Hello students, Bishwajit math study চ্যানেলে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। গত ভিডিওতে আমরা মেথড অফ সাবস্টিটিউশন অর্থাৎ পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতির সমাকলন চ্যাপ্টারটি করছিলাম। সেখানে আমরা বর্ণনামূলক প্রশ্নাবলী 39 অবধি কমপ্লিট করেছিলাম। এই ভিডিওতে তার পরবর্তী অর্থাৎ 40 থেকে শুরু করে বাকি বর্ণনামূলক প্রশ্নাবলীগুলি কমপ্লিট করব। তো তোমরা অবশ্যই শেষ অবধি ভিডিওটি দেখবে এবং এই চ্যানেলে কেউ নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো আজকে ক্লাস শুরু করি। তো দেখো, বর্ণনামূলক প্রশ্নাবলী সমাকলন করো। একের দাগ integration x cube dx by root under of one minus x square. এখানে যে অঙ্কগুলো তোমাদের রয়েছে 4 মার্কসে, তা প্রত্যেকটি অঙ্কই অনেকটা লেন্দি হবে। তার জন্য আমি সমস্ত অঙ্ক করবো না, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই তোমাদেরকে করে দেবো, ঠিক আছে? তবু চেষ্টা করবো যত বেশি অঙ্কগুলো তোমাদের সলভ করে দেওয়ার। তো এক দুটো অঙ্ক স্কিপ হতে পারে, তো যাক তোমরা ওই অঙ্কগুলো বাড়িতে করে নেবে, ঠিক আছে? তো এখানে দেখো আমরা একের অঙ্কটা করব। তো এখানে একের অঙ্কটাতে রয়েছে integration x cube dx by root under of one minus x square. তো এটা সলভ করার জন্য আমরা রুটের ভিতরে যে মানটি রয়েছে অর্থাৎ ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, এই মানটিকে আমরা জেড স্কোয়ার ধরে নেব। ওকে, আমরা আগে যেমনভাবে করতাম রুটের ভিতরে অংশটাকে আমরা সবসময় জেড স্কোয়ার ধরতাম, ঠিক আছে? তাহলে এরকমভাবে এখানে জেড স্কোয়ার ধরে নেবো। বোথ সাইড তুমি যে ডেরিভেটিভ করো তাহলে কী পাবে, ওয়ান কনস্ট্যান্ট, এর ডেরিভেটিভ জিরো হয়ে যাচ্ছে, মাইনাস থাকলো, এক্স স্কোয়ারের ডেরিভেটিভ হচ্ছে তোমার টু এক্স ইন্টু ডিএক্স, আর এখানে জেড স্কোয়ার ডেরিভেটিভ হচ্ছে তোমার টু জেড ডিজেড। ওকে, আচ্ছা তুমি টু টু কেটে দাও, তাহলে এখান থেকে তুমি এক্স ডিএক্সের মান পাচ্ছ মাইনাস অফ জেড ডিজেড, তাই না? মাইনাসটা দিয়ে কনভার্ট করে দিলাম। এখন দেখো এখানে অঙ্কে আমার এক্স কিউ ডিএক্স আছে, তাহলে এক্স কিউটাকে আমরা প্রথমে একটু সিম্পলিফাই করে তারপরে এক্স ডিএক্স এর মানটা বসাবো। ওকে, তো কীভাবে করবো দেখো, ইন্টিগ্রেশন এক্স কিউটাকে আমরা লিখবো x square into x dx, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এক্স স্কোয়ার এক্স তোমার এক্স কিউ থাকছে by one minus x square. Okay, আচ্ছা এই দেখো এক্স স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি, এই যে যেটা আমরা ধরেছি এটা সমান কি মাইনাস ওয়ান মাইনাস এক্স square সমান জেড স্কোয়ার ধরেছি, তাহলে এখান থেকে তুমি যদি এক্স স্কোয়ার মান বের করো তাহলে কী পাবে, এক্স স্কোয়ার তুমি এদিকে করে দাও তাহলে থাকছে ওয়ান মাইনাস জেড স্কোয়ার, তাই না? তাহলে এক্স স্কোয়ার এর মান আমরা বসাবো ওয়ান মাইনাস জেড স্কোয়ার, এখান থেকে মানটা পাচ্ছি তাহলে ওয়ান মাইনাস জেড স্কোয়ার। ওকে, আর এক্স ডিএক্স এর মানটা দেখো আমরা বের করে রেখেছি কত, মাইনাস জেড ইন্টু ডিজেড, তাই না, by root under of one minus দেখো এক্স স্কোয়ার, এখানে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, আচ্ছা ওয়ান মাইনাস এক্স স্কোয়ার সমান আমরা জেড স্কোয়ার ধরেছি, তাই না? তাহলে এখানে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার সমান জেড স্কোয়ার হয়, তো root under of z square হয়ে যাচ্ছে, তাহলে এখান থেকে তুমি আলটিমেটলি কী পাচ্ছ, জেড পাচ্ছ, তাহলে রুট টু দেওয়ার দরকার হবে না, তুমি এখান থেকে জেড পাচ্ছ, তাহলে জেড জেড কেটে দাও। ওকে, আচ্ছা তাহলে কী থাকলো পড়ে one minus z square into dz, আর এই মাইনাসটা আমি বাইরে বের করে দিলাম। ওকে, আচ্ছা, মাইনাসটা গুণ করে দাও, আর মাইনাসটা বাইরে বের করতে হবে না। তাহলে মাইনাসটা গুণ করে দিলে তোমার এটা মাইনাস জেড স্কোয়ারটা প্লাস জেড স্কোয়ার হয়ে যাবে, প্লাস ওয়ানটা মাইনাস ওয়ান হয়ে যাবে ইন্টু ডিজেড। এবার সিম্পলি এটাকে তোমাকে ইন্টিগ্রেশনটা ডিস্ট্রিবিউট করে এতে ইন্টিগ্রেশন করে দিতে হবে। তো চলো ডিস্ট্রিবিউট করে দিই। তাহলে z square dz minus integration one into dz। Integration করলে তুমি কী পাবে? জেড স্কোয়ার ইন্টিগ্রেশন তোমার হচ্ছে জেড কিউব বাই থ্রি হবে, আর ওয়ানের ইন্টিগ্রেশন জেডের সাপেক্ষে হবে জেড প্লাস সি, যেখানে সি হচ্ছে ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট। ওকে, আচ্ছা, এবারে তোমাকে জেডের মানটা বসাতে হবে। আচ্ছা, জেড সমান আমরা কী লিখবো? যদি জেড স্কোয়ার সমান আমার ওয়ান মাইনাস এক্স স্কোয়ার হয়, তাহলে জেড সমান কী হবে? Root under of one minus x square হবে, তাই না? তো চলো বসাও, এখানে বসাচ্ছি মানটা, জেডের মান বসাবো root under of one minus x square। এটা জেডের মান, যে কিউব আছে তাহলে এখানে কিউব দিয়ে দিলাম, বাই নিচে থ্রি আছে, থ্রি দিচ্ছি। আচ্ছা, মাইনাস জেড, তাহলে root under of one minus x square plus c থাকছে। এটাকে যদি সিম্পলিফাই করো তাহলে কী থাকবে? এটা ওয়ান থার্ড, এর রুটটা যদি তোলো তাহলে হয়ে যাচ্ছে one minus x square to the power 3/2 হয়ে যাবে। রুটের জন্য রুট তুললে 1/2 হয় পাওয়ার, এখানে থ্রি আছে তাহলে 3/2 হচ্ছে, মাইনাস ওয়ান মাইনাস x square, এখানে যদি রুটটা তোলো তাহলে এখানে হাফ চলে আসবে, প্লাস সি। আশা করি বুঝতে পারলে। এটা সূচকের ফর্মুলা যে তুমি করতে পারো তাহলে এটি অ্যান্সার হয়ে যাবে। ওকে, চলো দেখো এরপর আমরা করবো question number 2, integration dx by root under of a square minus x square to the power 3। ঠিক আছে, তো এটাকে আমরা সলভ করার জন্য লেট এক্স সমান আমরা এ সাইন থিটা ধরবো। ওকে, তাহলে এক্সের পরিবর্তে আমরা এ সাইন থিটা বসাবো। তাহলে বোথ সাইড তুমি যে ডেরিভেটিভ করো তাহলে কী পাবে? এক্সের ডেরিভেটিভ ডিএক্স হচ্ছে, এ থাকলো, সাইন থিটা ডেরিভেটিভ হয় কস থিটা, আর থিটার জন্য তুমি ডি থিটা পাবে। ওকে, এখন এই মানটা তোমাকে এখানে বসাতে হবে। তো চলো বসিয়ে দাও। ইন্টিগ্রেশন ডিএক্সের পরিবর্তে তুমি লিখো a cos of theta d theta by root under of square minus x square। আচ্ছা, এক্স মানে এ সাইন থিটা, তাহলে এক্সের স্কোয়ার বলছে, তাহলে হয়ে যাবে a square sine square theta to the power 3। Okay, আচ্ছা আমি ডান দিকে লিখি a cos of theta d theta root under of, এখানে তুমি দেখো লক্ষ্য করে স্কোয়ার কমন আছে, তাই না? তাহলে স্কোয়ার কমন নিয়ে নাও, তাহলে পড়ে থাকছে one minus sine square theta, one minus sine square theta, এখানে পাওয়ারে 3 আছে, এই তিনকে দিয়ে দাও, তার জন্য আমি সেকেন্ড ব্রেকেট ইউজ করলাম। ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার এদিকে লিখি integration a cos of theta d theta by, এখন দেখো রুটের ভিতরে, আচ্ছা এখানে দেখো এ স্কোয়ার আর এখানে পাওয়ার 3 রয়েছে, তাহলে a to the power ultimately 6 হয়ে যাচ্ছে, তাই না? তাহলে a to the power 6 করলাম, বুঝতে পেরেছো? এখন দেখো এ স্কোয়ার যেটা কমন আছে আর one minus sine square theta এই পুরোটা পাওয়ার 3 আছে, তাহলে আমি এ স্কোয়ার পাওয়ারটা দিয়ে দিলাম, একবার সাইড করে দিলাম। আচ্ছা, আর one minus sine square theta সমান হয় কস স্কোয়ার থিটা, তাই না? One minus sine square theta সমান কী হয়? One minus sine square theta সমান কস স্কোয়ার থিটা, এরও পাওয়ার কিন্তু 3, তাহলে এটা 3 দুগুণে 6 হয়ে যাচ্ছে, তাই না? এটা ডাইরেক্ট 6 করে দিয়েছি আমি, ঠিক আছে? বুঝতে পেরেছো কীভাবে 6 করলাম? পাওয়ারটা 3 ছিল, এখানে one minus sine square theta cos square theta পাচ্ছি, তাহলে cos square theta into 3, তাহলে cos to the power 6 theta হয়ে যাচ্ছে। ওকে, আচ্ছা তাহলে এখানে আর রুটটা রয়েছে, আচ্ছা ভুলে গেলাম, এই রুটটা থাকছে কিন্তু, হ্যাঁ রুট থাকছে। আচ্ছা, হ্যাঁ, integration a cos of theta d theta by, এই রুটটা যদি তোলো তাহলে a to the power 6 R cos to the power 6 theta, cos to the power 6 into theta, এর রুটটা তুললে এখানে হাফ পাওয়ার চলে আসবে, তাই না? আচ্ছা, তাহলে integration a cos of theta d theta by, এখন হাফটা দিয়ে দাও, এ টু the পাওয়ার সিক্সকে a to the power 6 এরও হাফ পাওয়ার থাকছে into cos to the power 6 theta এরও পাওয়ার হাফ থাকছে, এত থিটা হয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা, তাহলে integration a cos theta d theta by, তাহলে এখানে 3 দুগুণে 6 কেটে দাও, এটাও 3 দুগুণে 6 কেটে দাও, মানে ultimately a cube cos cube theta পাচ্ছ। এখানে এটা কেটে দাও, তাহলে স্কোয়ার থাকে, এখানে এটা কস থিটা কেটে দাও, তাহলে কস স্কোয়ার থিটা থাকে, তাই না? তাহলে কী কী পড়ে থাকলো একটু লিখে নাও ফ্রেশ করে। উপরে থাকছে তোমার ডি থিটা আর নিচে থাকছে তোমার a square cos square theta, ঠিক আছে? ওয়ান বাই এ স্কোয়ার যেহেতু কনস্ট্যান্ট, একে বাইরে বের করে দাও, তাহলে ভিতরে থাকছে তোমার one by cos square theta into d theta, okay. আচ্ছা, তাহলে ওয়ান বাই স্কোয়ার থাকলো, integration one by cos square theta সমান হয় sec square theta d theta, okay. আচ্ছা, তাহলে ওয়ান বাই স্কোয়ার, এখন সেক স্কোয়ার থিটা এর ইন্টিগ্রেশন কী হয়? এর ইন্টিগ্রেশন হবে ওয়ান বাই স্কোয়ার থাকলেও সেক স্কোয়ার থিটা ইন্টিগ্রেশন হয় টেন থিটা প্লাস সি থাকছে, যেখানে সি হচ্ছে ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট, ওকে। আচ্ছা, তাহলে one by square into tan theta, এবার টেন থিটার মানটা তোমাকে বসাতে হবে। তো টেন থিটার মানটা বসানোর জন্য আমরা আগের অঙ্কগুলো যেমন পদ্ধতিতে করছিলাম, যেমন প্রসেসে, সেইভাবে আমরা টেন থিটার মানটা বের করবো। আমি এখানে সাইডে একটু করে নিই, হ্যাঁ। আচ্ছা, অঙ্কের শুরুতে আমরা এক্স সমান এ সাইন থিটা ধরেছিলাম, ওকে। এখান থেকে তুমি যদি সাইন থিটা মান বের করো তাহলে কী পাবে? সাইন থিটা সমান হয়ে যাবে তোমার এক্স বাই এ, তাই তো? আচ্ছা, সাইন থিটা সমান আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ জানি, তাই না? তাহলে এক্ষেত্রে লম্ব হচ্ছে এক্স, অতিভুজ হচ্ছে এ। তাহলে তুমি যদি ভূমি বের করো তাহলে ভূমি সমান কী হয়? রুট ওভার অফ অতিভুজ স্কোয়ার অর্থাৎ এ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার অর্থাৎ এক্স স্কোয়ার। তাহলে ভূমির মান তুমি এরকম পাচ্ছ। এখানে তোমার কি, এখানে কি দরকার তোমার টেন থিটা, তাই না? এখানে টেন থিটা মানটা চেয়েছে, তাহলে আমরা এই সাইন থিটাকে আমরা টেন থিটাতে কনভার্ট করবো, তাহলে থিটা মানটা এক্স আকারে পেয়ে যাবো। আবার টেন থিটাটা যেহেতু কনভার্ট করছি তাহলে sine theta tan theta convert হয়ে যাবে। আচ্ছা, তাহলে টেন থিটা সমান কি হয়? লম্ব বাই ভূমি। তাহলে লম্ব কত? দেখো লম্ব হচ্ছে এক্স বাই ভূমি, ভূমি কত? Root over of a square minus x square, এখানে প্লাস সি। তাহলে এই টেন থিটাকে আমরা এইভাবে কনভার্ট করে এক্স আকারে, মানে সাইন থিটাকে টেন থিটাতে কনভার্ট করে এক্স আকারে এইভাবে লিখলাম, ঠিক আছে? তোমরা লিখতে পারো, কোনো অসুবিধা নেই। এরকম এই প্রসেসটা কিন্তু আমি আগের অঙ্কগুলোতেও অ্যাপ্লাই করেছিলাম, তো আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? তাহলে আলটিমেটলি কী পড়ে থাকছে তোমার? X by a square into root under of a square minus x square plus c, তাই তো? এটা পড়ে থাকছে, তো এটাই অ্যান্সার হবে, বুঝতে পেরেছো? চলো।
দেখো এরপর question number 5, integration of root under of x by a minus x dx। তো এটাকে আমরা ইন্টিগ্রেশন করার জন্য এক্স সমান আমরা এ সাইন স্কোয়ার থিটাকে ধরবো। ওকে, তো দেখো let x equals to a sine square theta, ঠিক আছে? এক্স সমান এ সাইন স্কোয়ার থিটা ধরে আমি এই ইন্টিগ্রেশনটি করবো, ঠিক আছে? বোথ সাইড তুমি ডেরিভেটিভ করলে এখানে ডিএক্স পাচ্ছ, এখানে ডেরিভেটিভ হচ্ছে তোমার এ থাকলো সাইন স্কোয়ার থিটা ডেরিভেটিভ হচ্ছে 2 sine theta into sine theta derivative হচ্ছে cos theta into d theta. Okay, চলো এই মানগুলো এখানে তুমি বসাও, তাই ইন্টিগ্রেশন থাকলো রুট আন্ডার এক্স, এক্সের পরিবর্তে তুমি লিখো a sine square theta by a minus x, তাহলে এ মাইনাস এক্স, এক্স মানে তোমার হচ্ছে a sine square theta, okay, into dx। আচ্ছা ডিএক্স এর মানে এক্ষুনি পেলে 2 a sine theta cos theta d theta. Okay, আচ্ছা এটা একটু সিম্পলিফাই করো, তাহলে কী পাচ্ছ root under a sine square theta by, এখানে তুমি এই নিচের এটা থেকে তুমি এ কমন নাও, তাহলে থাকছে তোমার 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, আর এখানে থাকছে 2 a sine theta cos theta d theta. Okay, আচ্ছা তুমি এই এ কেটে দাও, তাহলে থাকছে sine square theta root under of sine square theta, R 1 minus sine square theta সমান কস স্কোয়ার থিটা লেখা যায়, তাই তো? আচ্ছা এখানে আছে তোমার 2 a sine theta cos theta d theta. Okay, আচ্ছা সমান ইন্টিগ্রেশন, এখন দেখো root under of sine square theta by cos square theta আছে, এখন রুটকে তুমি যদি তোলো তাহলে sine theta by cos theta পড়ে থাকবে, তাই না? Sine theta by cos theta into 2 a sine theta cos theta d theta. Okay, তাহলে কস থিটা কস থিটা কেটে যাচ্ছে, তাহলে কি পড়ে থাকছে তোমার ultimately 2 a sine square theta d theta, তাই না? এরপরে আমরা এই এটাকে বাইরে করে দেবো আর ভিতরে রাখবো 2 সাইন স্কোয়ার থিটা ডি থিটাকে। ওকে, এরপরে 2 সাইন স্কোয়ার থিটা একটা ফর্মুলা আছে, ফর্মুলা আমি এখানে লিখছি। আচ্ছা cos of 2 theta equals to হয় 1 মাইনাস 2 সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে? কস অফ 2 থিটা সমান কী হয় 1 মাইনাস 2 সাইন স্কোয়ার থিটা। এখান থেকে তুমি 2 সাইন স্কোয়ার থিটা যদি বাম দিকে নিয়ে আসো তাহলে 2 সাইন স্কোয়ার থিটা, আর কস থিটা যদি এদিকে করে দাও তাহলে 1 minus cos of 2 theta পাবে, 1 মাইনাস কস অফ 2 থিটা। দেখো এই ফর্মুলাটা এখান থেকে কিন্তু আমরা বের করতে পারি। এখন এই ফর্মুলা যদি আমি এখানে অ্যাপ্লাই করি তাহলে কী পাচ্ছি, এ থাকলো বাইরে 2 সাইন স্কোয়ার থিটা, এর পরিবর্তে আমরা কি লিখতে পারি 1 minus cos of 2 theta, ঠিক না? তাহলে 1 মাইনাস কস অফ 2 থিটা, তাহলে এটা লিখলাম, আমার ডি থিটা বাইরে থাকছে, ঠিক আছে? এরপরে তুমি সেপারেশন করে দাও, তাহলে এটা বাইরে থাকলো integration 1 d theta minus integration cos of 2 theta d theta, okay, bracket close. এবার ইন্টিগ্রেশনগুলো করে দাও। থিটার সাপেক্ষে তুমি যদি ওয়ান ইন্টিগ্রেশন করো তাহলে থিটা পাবে। কস টু থিটা এর ইন্টিগ্রেশন কী হবে? Sine two theta by two plus c, যেখানে সি হচ্ছে ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট, তাই তো? আচ্ছা, এরপরে তুমি এই সিম্পলি এটা মাল্টিপ্লাই করে দাও। তাহলে এটা মাল্টিপ্লাই করলে কী হবে? আমি বাম দিকে লিখি, হ্যাঁ, a theta minus a sine two theta by two plus c, তাই তো? আচ্ছা, এখানে আমরা এখানে লিখি, হ্যাঁ, a theta minus a into, আচ্ছা সাইন টু থিটা একটা ফর্মুলা আছে, সে ফর্মুলাটা কী হয়? Two sine theta into cos theta, two sine theta into cos of theta, R by two আছে, টু দিয়ে দাও, প্লাস সি। এখান থেকে টু টু কেটে যাচ্ছে, তাহলে ফাইনালি পড়ে থাকছে a theta minus a sine theta cos theta plus c, তাই তো? আচ্ছা, তাহলে আমার a theta minus a into sine theta, আচ্ছা এই কস থিটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? Root under of one minus sine square theta, তাই না? One minus sine square theta সমান হয় কস স্কোয়ার থিটা, তার রুটের ভিতরে রাখছি, তাহলে কস স্কোয়ার আর থিটাকে রুট করলে তুমি কস থিটা পাবে, তাহলে কস থিটার পরিবর্তে root under of one minus sine square theta লিখতে পারি। আচ্ছা, প্লাস সি থাকলো। এখন সবগুলোকে আমি সাইনে কনভার্ট করলাম কেন? এখানে দেখো অঙ্কের শুরুতে আমি এখানে একটু লিখি, অঙ্কের শুরুতে আমরা এক্স সমান এ সাইন স্কোয়ার থিটা ধরেছিলাম, তাই না? এখান থেকে তুমি যদি সাইন স্কোয়ার থিটা মান বের করো তাহলে হবে এক্স বাই এ। এখান থেকে তুমি সাইন থিটার মান বের করলে তুমি পাচ্ছ root under of x by a। এখান থেকে তুমি থিটার মান বের করলে তুমি পাচ্ছ sine inverse root under of x by a, তাই না? এখানে দেখো থিটার মানটা আমরা এখানে পুট করতে পারবো, বসাতে হবে আমাদেরকে। আর এখানে সাইন থিটা রয়েছে, এখানেও সাইন থিটা রয়েছে, তাহলে এই সাইন থিটা মান root under of x by a আমরা পুট করতে পারবো। আমরা পুট করবো এজন্য আমরা কিন্তু প্রত্যেকটি এখানে যেমন কস থিটা ছিল, কস থিটাকে আমরা সাইন থিটাতে কনভার্ট করে নিলাম, ঠিক আছে? এই জন্য আমরা সাইন থিটা আকারে বের করে রেখেছি। চলো মানগুলো বসিয়ে দাও। এ ইন্টু থিটা, থিটা মানে এই যে sine inverse root under of x by a minus a, দেখো সাইন থিটা রয়েছে, সাইন থিটা জায়গায় তুমি বসাও কত? X by a into root under of one minus sine square theta. এখন সাইন থিটা সমান যদি root under of x by a, তাহলে সাইন স্কোয়ার থিটা সমান কী হবে? রুটটা উঠে যাবে, তাহলে কী থাকবে? X by a plus c, তাই না? আচ্ছা, তাহলে a sine inverse root under of x by a into এই পুরোটা যদি রুটের মধ্যে তুমি রেখে নাও, ঠিক আছে, তাহলে তোমার থাকছে x by a minus x square by a square, তাই না? প্লাস সি থাকছে। আচ্ছা, আমি আরেক লাইন এখানে করি ছোট্ট করে, a sine inverse root under of x by a, a into এখানে তুমি লসাগু যদি স্কোয়ার করো তাহলে পড়ে থাকছে তোমার এটা থাকবে এ এক্স আর এখানে থাকবে ওয়ান, না ওয়ান না এক্স স্কোয়ার পড়ে থাকবে, তাই তো। আচ্ছা এখানে লিখি a sine inverse root under of x by a, এখানে তাহলে তোমার কী পড়ে থাকলো এ ইন্টু, এখানে তুমি যদি এ ইয়ে করো, এই রুট আন্ডার অফ নিচে স্কোয়ার আছে না, তাহলে একটা এ কে তুমি বাইরে বের করে দাও, তাহলে কী হয়ে যাচ্ছে এ বাই এ হয়ে যাচ্ছে, আর রুটের ভিতরে তুমি এক্স কমন নাও, তাহলে এক্স কমন নিলে কী পড়ে থাকছে এ মাইনাস এক্স, তাই না, প্লাস সি, সিটা রয়েছে এখানে, সেটা দিয়ে দাও, ঠিক আছে। তাহলে এটাকে আমি একটু সাজিয়ে লিখলাম, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে। তাহলে এটি অ্যান্সার হবে। চলো পরের কোশ্চেন। এরপর আমরা করব কোশ্চেন নাম্বার 6-এরটা। দেখো integration x square by root under of one minus x to the power 6 d of x। তো এটা ইন্টিগ্রেশন করার জন্য আমরা লেট এক্স কিউকে আমরা জেড ধরে নেবো, ওকে, আমরা এক্স কিউকে জেড ধরে নেবো। বোথ সাইড তুমি যদি ডেরিভেটিভ করো তাহলে কী পাচ্ছ, কী পাবে 3 x square dx equals to dz, তাই না। আমার দরকার কি এক্স স্কোয়ার ডিএক্স, তাহলে এক্স স্কোয়ার ডিএক্সের মানটা বের করো, তাহলে এটা হয়ে যাবে 1/3 ডিজেড, ওকে। চলো এবার মানটা বসিয়ে দাও এখানে। ইন্টিগ্রেশন এক্স স্কোয়ার ডিএক্সের পরিবর্তে তুমি লিখো 1/3 dz by root under of 1 minus x to the power 6, আচ্ছা 1 মাইনাস x to the power 6কে তুমি লিখতে পারো x cube, x to the power 6কে তুমি লিখতে পারো এক্স থ্রি তার হোল স্কোয়ার, তাই না। তাহলে এক্স থ্রি মানে তোমার কত, এক্স থ্রি মানেই তো হচ্ছে মানে এক্স টু the power 3 মানে তো জেড, তাহলে এটা তুমি কী পাচ্ছ আলটিমেটলি জেডের স্কোয়ার পাচ্ছ, তাই তো। তাহলে এটা থাকছে তোমার পরে একের তিনটা যেহেতু কনস্ট্যান্ট, তাহলে এটা বাইরে বের করে দাও, তাহলে 1/3 বাইরে এলো, উপরে পড়ে থাকছে dz by 1 minus z square, এটা তুমি 1 তার স্কোয়ার মাইনাস জেড তার স্কোয়ার লিখতে পারো, ঠিক আছে। এখন দেখো আমরা ইন্টিগ্রেশনে একটা ফর্মুলা আমাদের আছে, এখন আমরা হয়তো ফর্মুলাটা করিনি, কিন্তু পরবর্তী ক্ষেত্রে হয়তো যখন আমরা আগের চ্যাপ্টার বা পরের চ্যাপ্টারগুলো যখন করবো তখন আমরা ফর্মুলাটি পাবো। ফর্মুলাটি কি? ফর্মুলাটি হচ্ছে integration dx by root under of a square minus x square যদি থাকে তাহলে এর পরিবর্তে তুমি কি লিখতে পারো sine inverse x by a plus c, okay. কী বললাম, এরকম একটা ফর্মুলা কিন্তু আমরা যখন পরবর্তী চ্যাপ্টারগুলো পড়বো তখন ইন্টিগ্রেশনে এরকম একটি ফর্মুলা আছে, integration dx by root under of a square minus x square, সেটা সমান কী হয় sine inverse x by a plus of c. এখন এই ফর্মুলাটা আমরা এখানে ইউজ করব, যদিও এই চ্যাপ্টার ফর্মুলাটি নয়, কিন্তু পরীক্ষাতে তোমার তো বলে দেওয়া থাকবে না যে এই ফর্মুলা ইউজ করা যাবে না, তুমি যে কোনো ফর্মুলা ইউজ করতে পারো যেটাতে তোমার সুবিধা হবে, সহজে হবে, তাই না। তাহলে এই ফর্মুলাটা এখানে ইউজ করবো, আর এখানে এই ফর্মুলা ইউজ করলে খুব সহজ হয়ে যাবে, আর যদি না করো তাহলে অনেকটা বড় করতে হবে। তাহলে তুমি এখানে এই ফর্মুলার সাহায্যে আমরা করব, তুমি দেখো কীভাবে। আচ্ছা 1/3, এখানে এক্সের পরিবর্তে জেড আছে, তাহলে dz by a square minus x, এখানে লক্ষ্য করে দেখো এ স্কোয়ারের জায়গায় ওয়ান স্কোয়ার আছে, অর্থাৎ এ এর মান এখানে ওয়ান আর এক্সের মান এখানে জেড, তাহলে ফর্মুলাটা কী হবে সাইন ইনভার্স এক্স অর্থাৎ জেড বাই এ থাকে, এ মানে আছে 1 প্লাস অফ সি, ওকে, এটাই হবে, তাই না।
তাহলে 1/3 সাইন ইনভার্স। এখন জেড তুমি কাকে ধরেছিলে? এক্স কিউকে, তাই না? তাহলে এক্স কিউ বসিয়ে দাও, তাহলে এক্স কিউ, এটা ব্র্যাকেটের মধ্যে রেখে দাও, এক্স কিউ প্লাস সি, ঠিক আছে? তাহলে এটি অ্যান্সার হবে। দেখো কত সহজের মধ্যে হয়ে গেল। তাহলে এই ফর্মুলাটা তোমাদেরকে এখানে মনে রাখতে হবে, ঠিক আছে? পরীক্ষায় ইউজ করবে, কোনো অসুবিধা নেই, সমস্ত কিছু করা যাবে। ইন্টিগ্রেশনে কোনো বলে দেওয়া থাকবে না যে তুমি এই ফর্মুলা সাহায্য করতে হবে, এই ফর্মুলা ইউজ করা যাবে না, এরকম কিছু পার্টিকুলার নিয়ম তো নেই, তুমি যে কোনো ফর্মুলা ইউজ করতে পারো। তো এই ক্ষেত্রে এই ফর্মুলা আমি ইউজ করলাম, তোমরা মনে রাখবে, তোমরা পরীক্ষাতে নিঃসন্দেহে করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? চলো এরপর আমরা করবো সাতেরটা। দেখো কোশ্চেন নাম্বার 7 কী বলছে, integration tan 2x into tan 3x into tan 5x dx, এটা ইন্টিগ্রেশন তোমার করতে হবে। তো এখন আমরা দেখো, আচ্ছা টেন ফাইভ এক্স, এই টেন ফাইভ এক্সকে দেখো তো আমরা tan 2x plus 3x লিখতে পারি কিনা। দেখো টু এক্স থ্রি এক্স যোগ করলে আলটিমেটলি ফাইভ এক্সে থাকছে, তাহলে টেন ফাইভ এক্সে থাকলো। এখন এটাকে তুমি এ ভাবো এবং এটাকে বি ভাবো, তাহলে টেন এ প্লাস বি হচ্ছে। এখানে আমি একটা লিখি যে টেন এ প্লাস বি এর একটি ফর্মুলা হয় tan A plus tan B by one minus tan A into tan B, এরকম একটা ফর্মুলা তোমরা ক্লাস ইলেভেনে শিখেছিলে, তাই তো? টেন এ প্লাস বি সমান কী হয়? Tan A plus tan B by one minus tan into tan B. এই ফর্মুলাটা যদি আমরা এখানে অ্যাপ্লাই করি তাহলে কী হবে? এর পরিবর্তে তুমি টু এক্সকে ভাবো, বির পরিবর্তে তুমি থ্রি এক্সকে ভাবো, তাহলে কী হচ্ছে? টেন এ অর্থাৎ tan 2x plus tan B অর্থাৎ tan 3x by one minus tan A into tan B, তাহলে tan 2x into tan 3x। বলো বুঝতে পারলে কিনা? এই ফর্মুলাটা এখানে অ্যাপ্লাই করলাম, ওকে। আচ্ছা এরপরে তুমি যদি বোথ সাইড না, তুমি যদি বজ্রগুণন পদ্ধতি কাজে লাগাও, অর্থাৎ টেন ফাইভ এক্সের সাথে তুমি যদি এটা গুণ করো তাহলে কী পাবে? টেন ফাইভ এক্স, তার সাথে গুণ করতে বললাম one minus tan 2x into tan 3x, ঠিক আছে? ক্রস গুণ এখানে করবো, আর এখানে কিছু না মানে ওয়ান আছে, তাহলে ওয়ানের সঙ্গে তোমার গুণ হয়ে যাবে tan 2x plus tan 3x, okay. তো এখানে বজ্রগুণনটা তোমরা করে দাও, টেন ফাইভ এক্স ইন্টু ওয়ান তাহলে হচ্ছে তোমার টেন ফাইভ এক্স, আর টেন ফাইভ এক্স ইন্টু এটা তাহলে তোমার হচ্ছে tan 2x into tan 3x into tan 5x, তাই না? আর ডান দিকে তোমার পড়ে থাকছে tan 2x plus tan 3x, okay. আচ্ছা এরপরে তুমি এখান থেকে এই যে অংশটা রয়েছে এটাকে তুমি যদি ডান দিকে কনভার্ট করো তাহলে কী পাবে? Tan 2x into tan 3x into tan 5x, তাই না? আচ্ছা এবার এই দিকের অংশটা তুমি এই যে কনভার্ট করো তাহলে কী পাবে? টেন ফাইভ এক্স মাইনাস হয়ে যাবে টেন টু এক্স মাইনাস হয়ে যাবে টেন থ্রি এক্স, বলো হবে কি না? হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে তুমি tan 2x into tan 3x into tan 5x এর মান তুমি পাচ্ছ এরকম, তাই না? লক্ষ্য করে দেখো যে ইন্টিগ্রেশন যেটা আমার করতে বলা হচ্ছিল, দেখো তার মান আমরা কিন্তু এইভাবে পেলাম, তাই না? তাহলে ইন্টিগ্রেশন যেটা আমাদের ছিল tan 2x tan 3x tan 5x dx এর মানটা আমরা কেমনভাবে পেলাম, যে মানটা পেলাম এখানে বসিয়ে দাও, তাহলে tan 5x minus tan 2x minus tan 3x, আর ডিএক্স যেমন আছে ডিএক্সটা আমরা দিয়ে দিলাম। এরপরে আমরা ইন্টিগ্রেশনটা ডিভাইড করতে পারবো, ডিস্ট্রিবিউট করতে পারবো। তাহলে ইন্টিগ্রেশনটা ডিস্ট্রিবিউট করলে কী পাবে, integration 10 into 5x dx minus integration tan 2x dx minus integration tan 3x dx। Okay, এবার সিম্পলি তোমাদেরকে এই ইন্টিগ্রেশনগুলো করে দিতে হবে। আচ্ছা, এখানে আমি সাইডে একটা ফর্মুলা লিখে নিই। আচ্ছা, ইন্টিগ্রেশন টেন এক্স এর ইন্টিগ্রেশন করলে তুমি কী পাবে, টেন এক্স এর ইন্টিগ্রেশন করলে তুমি পাবে 1 by a log of sec a x plus c। ঠিক আছে, এই ফর্মুলাটা আমরা এই চ্যাপ্টারেই দেখেছিলাম যে টেন এ এক্স এর তুমি যদি ইন্টিগ্রেশন করো তাহলে কী পাচ্ছ, কী পাবে 1 by a log sec a x plus c। তাহলে এই ফর্মুলাটা এখানে অ্যাপ্লাই করো, তাহলে টেন ফাইভ এক্স আছে, তাহলে 1/5 থাকবে, log of sec a x ছিল তাহলে এখানে ফাইভ এক্স মাইনাস এখানে এটা টু আছে তাহলে 1/2 log of sec 2x minus 1/3 থাকছে log sec 3x plus c থাকছে, এখানে সি হচ্ছে integrating constant, c equals to integrating constant. Okay, তাহলে দেখো কত সহজে আমরা কিন্তু ইন্টিগ্রেশনটি করতে পারলাম। ঠিক আছে, এই ফর্মুলাটা অ্যাপ্লাই করে। ওকে, তো চলো এটি অ্যান্সার হবে। এরপর দেখো কোশ্চেন নাম্বার 8, আটে দুটি কোশ্চেন রয়েছে, আটের দাগের 1 এবং 2। তো তোমরা যে দুটি কোশ্চেনকে দেখো, দেখো similar question, integration of cos x by cos x plus alpha dx, এখানে আছে integration sine x by dx sine x plus a। তাহলে এখানে দেখো দুটি সিমিলার কোশ্চেন, এখানে কস দেওয়া আছে, এখানে কসের পরিবর্তে সাইন দেওয়া আছে। তো আমি তোমাদেরকে একটি কোশ্চেন করে দেবো, একটা তোমরা বাড়িতে সিমিলার প্রসেসে করবে। ওকে, তো আমি আটের দাগের একটা তোমাদের করে দিচ্ছি, আটের দাগে 2 তোমরা সিমিলার প্রসেসে বাড়িতে করে নেবে। ঠিক আছে, আশা করি প্রত্যেকে করতে পারবে। তার আগে তোমরা আটের দাগের এক একটা বোঝো ভালো করে যে কীভাবে কোশ্চেনটা তোমাদেরকে সলভ করতে হবে। ওকে, এখানে দেখো আটের দাগের এক একটাতে রয়েছে integration cos x by cos x plus alpha d of x। ঠিক আছে, তো এটা কীভাবে করছি দেখো, এই কসের কাছে যে এক্স রয়েছে এই এক্সকে আমি এখানে লিখলাম। ঠিক আছে, এক্সকে লিখলাম। আচ্ছা, এক্সকে দেখো তো আমি এরকম লিখতে পারি x plus alpha minus alpha, দেখো প্লাস আলফা করলাম তার জন্য মাইনাস আলফা করে দিলাম, তাহলে আলফা আলফা কেটে যাচ্ছে, একে এক্সই পড়ে থাকছে, তাই না? এবার এক্স প্লাস আলফা কেন করছি, দেখো নিচে কস এর কাছে এক্স প্লাস আলফা আছে, তাই না? তাহলে আমি ওই এক্সকে এক্স প্লাস আলফা আকারে সাজানোর চেষ্টা করছি। ওকে, তাহলে এখানে cos x রয়েছে, তাহলে cos x এর পরিবর্তে আমরা লিখতে পারি cos of x plus alpha minus of alpha, তাই না? তাহলে আলফা আলফা কেটে যাচ্ছে, আলটিমেটলি cos x এ পড়ে থাকছে। তাহলে cos x কে এরকমভাবে আমরা সাজাতে পারি। যদি সাজাই তাহলে এটাকে আমি এ ভাববো এবং এটাকে বি ভাববো। তাহলে কোন ফর্মুলাতে বসছে এখানে আমি একটু ছোট্ট করে লিখি, cos a minus b, তাই না? দেখো x plus alpha আমার এ হয়ে যাবে আর আলফা বি হয়ে যাবে, তাহলে cos a minus b ফর্মুলাটা আমি ইউজ করতে পারবো বা অ্যাপ্লাই করতে পারবো। তাহলে cos a minus b সমান কী হয়? সমান হয় cos a into cos b plus sin a into sin b, ঠিক আছে? cos a minus b সমান হচ্ছে cos a into cos b plus sin a into sin b। এই ফর্মুলাতে আমরা ইউজ করবো, এই ফর্মুলাকে আমরা অ্যাপ্লাই করবো এখানে। ওকে, তাহলে চলো ইন্টিগ্রেশন একটু লিখে নিই। ইন্টিগ্রেশন cos x ছিল, আচ্ছা cos x এর পরিবর্তে আমি বললাম কি লিখবো, cos x plus alpha minus of alpha, okay, by নিচে যা আছে তাই, নিচেরটা আমি কোনো পরিবর্তন করবো না। ওকে, x plus alpha থাক, আর এই ডিএক্সকে কোনো পরিবর্তন করবো না, ডিএক্সটা যা আছে তাই থাক। ওকে, আচ্ছা এরপরে তুমি এই ফর্মুলাটা অ্যাপ্লাই করো। ইন্টিগ্রেশন থাকলো cos a minus b সমান এই যে লিখলাম cos a, তাহলে a মানে তোমার কত, a মানে হচ্ছে x plus alpha into cos b, cos b মানে হচ্ছে তোমার আলফা প্লাস sin a, তাহলে sin x plus alpha into sin b, তাহলে sin alpha by cos x plus alpha into d of x। Okay, আচ্ছা এরপরে আমরা এটা ডিস্ট্রিবিউট করে দেবো, ইন্টিগ্রেশনটা ডিস্ট্রিবিউট করে দিচ্ছি। তাহলে কি আছে, দুটো ফ্র্যাকশন ডিস্ট্রিবিউট করলে তুমি পাচ্ছ x plus alpha into cos of alpha by cos of x plus alpha d of x, আরেকটা ইন্টিগ্রেশন হবে তোমার sine x plus alpha into sine of alpha by cos of x plus alpha d of x। Okay, এটা করলে তোমার কি সুবিধা হবে, এখানে দেখো cos x plus alpha cos x plus alpha কাটতে পারো, তাহলে কি পড়ে থাকছে cos of alpha dx, তাই না? আর এখানে sine x plus alpha by cos x plus alpha সমান tan x plus alpha লিখতে পারি, ঠিক আছে? চলো পরে লাইনে লিখি। তাহলে এখানে তোমার পড়ে থাকছে cos of alpha dx, আর এটা তোমার হয়ে যাচ্ছে tan of x plus alpha into sine of alpha d of x। Okay, আচ্ছা এরপর দেখো এই cos আলফার মধ্যে তো x নেই, তাহলে এটা কনস্ট্যান্ট হয়ে যাচ্ছে, তাহলে কনস্ট্যান্ট নাম বাইরে বের করে দিচ্ছি, তাহলে এখানে পড়ে ডিএক্সটা পড়ে থাকছে, ঠিক আছে? এখানে দেখো সাইন আলফা কনস্ট্যান্ট, এটা বাইরে বের করে দাও, তাহলে সাইন আলফা বাইরে এলো, ভিতরে থাকছে তোমার tan into x plus alpha d of x। Okay, তাহলে cos alpha থাকলো, ডিএক্স এর ইন্টিগ্রেশন কী হবে x, sine alpha থাকলো। আচ্ছা tan x plus a, tan x plus alpha এর ইন্টিগ্রেশন কীভাবে আমরা এই চ্যাপ্টার দেখেছিলাম, টেন এক্স এর ফর্মুলা কী হয়, ফর্মুলা হয় log of cos এক্স অর্থাৎ এক্স প্লাস আলফা, ঠিক আছে। তাহলে একটা ফর্মুলা এই টেন এক্সের কিন্তু এরকম ফর্মুলা ছিল লগ অফ কস এক্স, তাহলে এখানে log of cos x plus alpha, ঠিক আছে, প্লাস সি, যেখানে সি হচ্ছে ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট। ওকে, বুঝতে পেরেছো ইন্টিগ্রেশনগুলো? আচ্ছা, তাহলে এখানে থাকছে তোমার এক্স কস অফ আলফা, আর এখানে ইন্টিগ্রেশনটা এটা মাইনাস হবে, হ্যাঁ, টেন এক্স প্লাস আলফা সমান minus of log cos x plus alpha, তাহলে এই মাইনাস টি আর প্লাস টি গুণ করলে তোমার মাইনাস হচ্ছে, প্লাস মাইনাস মাইনাস হচ্ছে, থাকছে তোমার এদিকে আর sine alpha log of cos x plus alpha plus of c, ঠিক আছে। তো এটি অ্যান্সার হবে, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। চলো এখান দেখো আটের দাগে দুইয়ের যেটা আমি বললাম যে আটের দাগে দুইটা তোমরা বাড়িতে করে নেবে, হ্যাঁ, আটের দাগে দুইয়েরটাতে আমি এখানে একটু ছোট্ট করে করে দিই তোমাদের, হ্যাঁ করে দেবো না, একটু জাস্ট হিন্টস দিয়ে দিই, তোমরা বাড়িতে করে নেবে। আটের দাগে দুইয়েরটা তোমাদের ছিল integration sine x minus alpha by sine x plus alpha, okay, sine x minus alpha না, এটা সাইন এক্স ছিল, sine x by sine x plus a ছিল, ঠিক আছে। তার আটের দাগে দুইয়ের কোশ্চেনটা এরকম ছিল। এখন এটা তোমাদেরকে আমি বাড়িতে করতে বললাম, এখানে এক্স সমান তোমরা একটু ভেঙে লিখবে সেম এই অঙ্কটার মতোই এক্স প্লাস এ করবে, ওকে, আর নিচে এক্স প্লাস এ আছে, তাহলে তুমি এক্সকে এক্স প্লাস এ লিখবে আর এখানে একটা মাইনাস এ বাদ দিয়ে দেবে, ঠিক আছে। তাহলে যে সাইন এক্স তুমি বলছো, এই সাইন এক্সের পরিবর্তে তুমি কি লিখতে পারো, সাইন এক্সের পরিবর্তে তুমি লিখতে পারো sine x plus a minus of a। তাহলে আলটিমেটলি তুমি বেশি লিখলে না, প্লাস এ যেমন লিখেছো মাইনাস এ করে দিয়েছো, তাহলে আলটিমেটলি সাইন এক্সই পড়ে থাকছে। এখন এটাকে তুমি যদি এ ভাবো, এটাকে বি ভাবো, তাহলে সাইন এ মাইনাস বি একটা ফর্মুলা বসে যাচ্ছে, তাই না? সাইন এ মাইনাস বি, তাহলে সাইন এ মাইনাস বি সমান কী হয়, সাইন এ মাইনাস বি হয় sine a cos b minus cos a sine b, এই ফর্মুলা ইউজ করবে, ঠিক আছে। আর আগের প্রসেসেই, আগের অঙ্কটা বা যে অঙ্কটা আমি করে দিলাম সেই অঙ্কের প্রসেসই করবে, দেখবে অ্যান্সারটা মিলে যাবে, ওকে। তাই এটা তোমাদের বাড়ির কাজ থাকছে, তোমরা বাড়িতে করে নেবে।